নষ্ট করে দিল। আগে ভাই বে কর, হাত ঠ্যাঙে বে করা বাদ দে, মাথা।
কিরে ওই এ যে গরম দিছে, নদীর গাও ধুয়ে আসি চ।
এই নাম গাওয়া উঠে আমার গাল বাড়িতে তাই ভাই গাও মানা করছে।
সেই কিছু না কয় তোর ভাই যে হিজড়া এটা না।
আমার ভাই হিংসা করলি তাহলে আমি না।
এই নহয় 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 নহয়, পাঁচটার না মজাক করে করছি তোকে, এবে মজাক করে করছি না, মজাক করে করছি, কিছু না হয়।
মজা করলে ভালা ভালা করলি, মজা করলি তো ভালা ভালা।
আয় গাও ধুয়ে, হ্যাঁ মজাক করছি, হালা হালা
তাহলে
তো যাই তাহলে। কিরা তখন নদীর মধ্যে গা ধোয়ার মানা করছি, খালি বাইর যা।
আমি নামি নাই যে এই জাল বেড়া আমাকে জোরকে নামাইছে, আমি নামি নাইছি। আর না না, আমি এবার কথা মাফ করে দিস, আর না না আমি।
তুই বাইর যাবি, তুই বাইর যাবি।
হ্যাঁ হবো।
ইস, এত গরম ফেলাইছে, গাও ধুই আমার।
কিরে কিরে ওই উড়াং ফাইন, উড়াং উড়াং ফাইন দেখ দেখ।
তোর ওটা হিজড়া ভাই, হিজড়া।
ওই সুতমারানি ভাই, তুই গা ধুয়ে চল, আমি আব্বা কয়া দেবো, তুই গা ধুয়ে উড়া উড়া।
না না না, তুই অলপ খা, অলপ করে ধুবি, অলপ করে ধুবি।
কি রে আঙ্গ বরভাই কোথায় গেল?
তোকে হিজড়া বেন কুঠি গেল মরল নাকি?
ওটা তো হয়ে পায় না, আমি টাঙ্গা আব্বা কয়া দিব না, থাক থাক আঙ্গ আব্বা আমি কই যাই বরভাই।
উটকাই অলপ, উটকাই অলপ, উটকাই অলপ, উটকাই।
কি রে বাচ্চা রে ডুবলো।
এখন তো উটকাইলাম পাইলাম না। এখন ওই উত্তর পাড়ার মধ্যে একটা ডুবেরু আছে, চাঙ্গা ডুবেরু, ওক নিয়ে খানে গোটেই পাওয়া যাব।
তত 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 টক টক উড়ে উড়ে টক। তাহলে এক কাম কর, তুই যা ডুবে ডাহান আমি খালি বসে থাকি, ভাই উঠকাই।
ও আমি ডাহে আনি দে, তুই অলপ উটকা।
হ্যাঁ যা উঠকাই।
ডুবেরু ভাই, ডুবেরু ভাই, কাম তো পাইছে।
জানি সবে জানি, চল আমার সাথে।
ও ভাই গো, কিরে কিরে কিরে, ডুবেরু কো, ডুবেরু কো।
ও সামনে না গেল।
এই এলা গেল।
হ্যাঁ।
2 hours later.
কিরে, ওটা তোর ভাইয়ের গুঞ্জি।
ওই ডুবেরু, আমার ভাইয়ের কোন তুই তার বাদ দে, আমার ভাইয়ের বের করতে কই?
আহিস, ধৈর্য ধর অল্প। তোর ভাই ওটা হাত
নষ্ট করে দিল। আগে ভাই বের কর, হাত ঠেঙে বের করা বাদ দে, মাথা নষ্ট দিবি। কি হয়েছে রে?
এ কি রে, কি হয়েছে রে, কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে? ওই কি হয়েছে?
অতি
ওটা কি হয়েছে?
অতি আমি টুম্পার মার সাথে দেখা করে গেছিলাম, ওতে আমাকে ধরে আনি গলাত পারি রাখছে। ধরক ধর, আই যাক মারমু ধর।
ওই ধরো ধরো ধরো, মার মার, ধরো ধরো ধরো, উঠাও উঠাও, মার মার মার।
ধরো ধরো ধরো, মারুম এই যে মারুম। কিরে ভাই, কাক উঠকা?
এই বেলা ভন্ড ডুবাই উঠে। ওই ডুবাই।